আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইজি ওয়েতে রান্না করা চিকেনচপ। দেখতে অনেকটাই নাগেটসের মতন, বাট টেস্টটা একটু ডিফারেন্ট। এখন কি ডিফারেন্ট তা আমরা ফিউচারের রেসিপিতে দেখতে পারবো। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা পিস নিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। সবগুলো পিস ভালো মতো কেটে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিব। তো ব্লেন্ডারে চিকেন পিসগুলোকে দিয়ে দেওয়ার পর এখানে আমি একটা বোলের মধ্যে পানি নিয়ে নিয়েছি এবং এখানে ব্রেডকে পানিতে ভালো মতো ভিজিয়ে নিব। ব্রেডটাকে দুই পাশের এজগুলো যেগুলো থাকে সেগুলোকে কেটে ফেলতে হবে এবং খুব ভালো মতো পানিটাকে নিংড়িয়ে তারপরে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি চার পিসের মতন ব্রেড নিয়ে নিয়েছি। তো এখানে আমি এবার অন্য সব মশলাগুলোকে দিয়ে দেব এবং একবারে ব্লেন্ড করে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন সাদা গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন কাবাব মশলা। এখানে আছে দুই চামচের মতন ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা আপনাদের স্বাদ মতো। এখানে আমি দুই চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন ভাজার জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর সস। এখানে আমি হাফ বাটির মতন টমেটো সস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চামচের মতন সয়া সস। এবার দিয়ে দিচ্ছি এক ফালির মতন লেবুকে ভালো মতো স্কুইজ করে এবং সবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কর্নফ্লাওয়ার। এবার ঢাকনা বন্ধ করে সব কিছুকে ভালো মতো গ্রাইন্ড করে নিব। তো সব কিছু ভালো মতো ব্লেন্ড করে নেওয়ার পর এটা দেখতে অনেকটা এরকম দেখাবে। এটাকে সাইডে রেখে এবার একটা কোটিং রেডি করব, যার জন্য এখানে আমি তিন চামচের মতন ময়দা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, এক চিমটির মতন অরিগ্যানো। এবার এসব কিছুকে ভালো মতো মিক্স করে নিব এবং পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। এবং তার সাথে এখানে আমি কিছু ব্রেড ক্রাম্ব রেডি করে রাখছি। তো এবার হাতে ভালো মতো সয়াবিন তেল নিয়ে নিয়ে পুরো প্লেটটাকে তেল মাখিয়ে নিব এবং তারপর আগে থেকে ব্লেন্ড করে রাখা মাংসের কিমাটাকে প্লেটে ঢেলে দিব। এর সাথে আমার এখানে রয়েছে ব্রেড ক্রাম্ব আর আগে থেকে রেডি করে রাখা কোটিং। তো এবার সুন্দর মতন প্লেটের মধ্যে আমার চিকেন কিমাটাকে স্প্রেড করে দিব। চিকেন কিমাটা সুন্দরভাবে স্প্রেড করে দেওয়া হয়ে গেলে এবার হাতে আবার তেল নিয়ে নেব এবং উপরে তেল এভাবে করে মেখে মেখে দিব।
এতে চিকেন কাট করার সময় সুন্দরভাবে উঠে আসবে। এবং এবার আমি চিকেনটাকে চপ সাইজে কেটে নেব। তো চিকেন কাটার সময়, চিকেনের যে কিমাটা কাটার সময় আমার অবশ্যই নাইফের মধ্যেও এভাবে করে অয়েল মাখিয়ে নিতে হবে, এতে কিন্তু খুবই সহজে কেটে যাবে এবং সুন্দরভাবে উঠেও আসবে। তো এবার আমি সবগুলোকে এক একটা ফিক্স সাইজে কেটে নিচ্ছি। তো এইভাবে সবগুলোকে স্কোয়ার সাইজে কেটে নিলাম এবং আস্তে করে একটা একটা করে উঠিয়ে নিব এভাবে করে। তো একটাকে এভাবে করে উঠিয়ে নেওয়ার পরে এবার এটাকে প্রথমে একটু ময়দায় কোট করে নিব এবং এরপরে এটাকে আমরা আগের থেকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারে ডিপ করে নিব। ভালো মতন ব্যাটারটাকে ডিপ করে নেওয়ার পরে এবার এটাকে ব্রেড ক্রামের মধ্যে সুন্দরভাবে নেড়েচেড়ে নিব এবং এবার একটা একটা করে সবগুলোকে রেডি করে নেব। তো এই হচ্ছে প্রসেস। এই প্রসেসে আমাদের বাকি সবগুলো চিকেনচপ আমরা রেডি করে নেব। এবং এই এই চপটা সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে এটা প্রত্যেকটা একই সাইজের হয়। তো এবার প্যান গরম করে নিব এবং একটা একটা করে সবগুলো চিকেন চপকে দিয়ে দিব। তো এবার দুই পাশ হওয়া পর্যন্ত আস্তে আস্তে এভাবে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেবো এবং দুই পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদিও এগুলো দেখতে অনেকটা চিকেন নাগেটসের মতন, বাট চিকেন নাগেটস কিন্তু না। এখানে হচ্ছে আমরা চিকেন নাগেটসে এটাই ডিফারেন্স যে চিকেন নাগেটসে আমরা ডিমে ডিপ করি, দেন ব্রেড ক্রামে ডিপ করে তারপরে হচ্ছে বানাই। আর এখানে আমি একটা অন্য ধরনের কোটিং ব্যবহার করছি এবং এটা স্বাদও কিন্তু ডিফারেন্ট হয়ে যায়। চিকেন নাগেটসের থেকে এটার কোটিংটা একটু হার্ড শেলের হয় আর সস দিয়ে খেতে কিন্তু খুবই মজার লাগে। তো এবার আমার চিকেন চপগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা ব্রাউনিশ হয়ে আসছে। যখন এই টাইপের কালার হবে তখন তুলে নিতে হবে। অ্যান্ড এই তো রেডি আমার চিকেনচপ। এটা যদি আপনারা কেচাপের সাথে ট্রাই করেন অথবা মেয়োনিজের সাথে ট্রাই করেন খুবই ভালো লাগবে। মেয়োনিজের থেকে কেচাপের সাথে বেশি মজা লাগে এটা খেতে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এটা কিন্তু আপনারা স্টোরও করে রাখতে পারেন। জাস্ট ব্রেড ক্রাম ব্রেড ক্রাম দিয়ে কোট করার পরে এটাকে ফ্রিজে, ডিপ ফ্রিজে আপনারা এক সপ্তাহের জন্য স্টোর করতে পারবেন এবং বাচ্চাদের টিফিনে ভেজে ভেজে দিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আল্লাহ হাফেজ।